দর্শক, দিনরাত নিউজ ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। হবিগঞ্জ শহরবাসীর বরাবরের মতো একটি অভিযোগ সবসময় থাকে যে হবিগঞ্জ ময়লা আবর্জনা শহরে পরিণত হয়েছে। আর ঈদুল আজহায় আমরা সাধারণত যেটি দেখে থাকি, কোরবানির পর আসলে প্রচুর পরিমাণে যে বর্জ্য সেটি বাইপাস সড়কের দুপাশে ফেলা হতো। সেগুলো আসলে সঠিক সময়ে পরিষ্কার না করার কারণে কিন্তু সেই জায়গাটিতে দুর্গন্ধে পরিপূর্ণ হয়ে উঠত। তবে এই বছরের চিত্রটা বলা যায় যে অনেকটাই ভিন্ন, কেননা সব প্রতিষ্ঠান যখন ঈদুল আজহার ছুটিতে রয়েছে, সবাই যখন ছুটি কাটাচ্ছেন, ঠিক তখনও কিন্তু হবিগঞ্জ পৌরসভার নিয়োজিত যে পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন তারা কিন্তু তাদের যে পরিচ্ছন্নতা কাজ সেটি অব্যাহত রেখেছেন। ফলে বলা যায় যে হবিগঞ্জ শহরের যে বর্জ্য অপসারণ সেটি আসলে খুব কম সময়েই সেটি অপসারণ হয়েছে। আপনারা দেখছেন যে বাইপাস সড়কের যে জায়গাটিতে পুরো শহরের আবর্জনা নিয়ে রাখা হয় এবং সেখান থেকেই মূলত যে ডাম্প স্টেশন সেখানে ট্রাক যোগে নিয়ে যাওয়া হয়। তবে আমরা যেটি দেখছি যে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং পরিচ্ছন্নতা কর্মী যারা এখানে রয়েছেন তারা পরিষ্কারের যে কাজ সেটি, ময়লাগুলো বা আবর্জনাগুলো যে ট্রান্সফারের বা স্থানান্তরের যে কাজ সেটি কিন্তু অব্যাহত রেখেছেন। শুধুমাত্র বড় একটি অংশের যে আবর্জনা সেটি তারা এরই মধ্যে পরিষ্কার করে ফেলেছেন এবং কিছু অংশের আবর্জনা যেটি এখন রয়ে গেছে এবং সেগুলো কিন্তু কয়েকজন পরিচ্ছন্নতা কর্মী খুব জোরে সোরেই সেই জায়গাটিও যেন দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় সেটি কিন্তু তারা করছেন। হবিগঞ্জবাসীর আসলে সব দীর্ঘদিনের একটি অভিযোগ ছিল যে হবিগঞ্জ শহরের যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা হয় এবং আমরা অতীতে সেটি দেখেছি যে বিভিন্ন রাস্তার পাশে কিংবা যে পুরাতন খোয়াই নদী রয়েছে সেখানে কিংবা ড্রেনের মধ্যে ময়লাগুলো ফেলে দেওয়া হয়। একই সাথে সেই ময়লাগুলো পৌরসভার যে কর্মীরা ছিলেন তারা হবিগঞ্জ শহরের যে বাইপাস সড়ক রয়েছে, আধুনিক স্টেডিয়াম ঘেঁষা যে সড়কটি রয়েছে, রাজনগর থেকে বাস স্ট্যান্ড, নতুন বাস টার্মিনাল পর্যন্ত সেই জায়গার দুই পাশে কিন্তু আবর্জনার স্তূপ করে রাখা হয়েছিল। যদিও সেটি কিছুদিন আগে ডাম্পিং স্টেশন যখন নির্মাণ হয়েছে হবিগঞ্জ শহরের জন্য, হবিগঞ্জ পৌরসভার নিজস্ব ডাম্পিং স্টেশন, এরপর থেকে এই জায়গাটির যে আবর্জনা সেটিকে স্থানান্তর করা শুরু হয় এবং সবশেষ আমরা যেটি দেখেছি যে রাজনগর এলাকার পাশে কিছু অংশে প্রতিদিন ময়লা আবর্জনা, শহরের যে ময়লা আবর্জনাগুলো রয়েছে সেগুলো ছোট ভ্যানে করে এই জায়গাটিতে এসে স্তূপ করে রাখা হয় এবং পরবর্তীতে ট্রাক যোগে এই জায়গা থেকে ময়লা আবর্জনা সেগুলোকে ডাম্পিং স্টেশনে স্থানান্তর করা হয়। যেহেতু এখন ঈদুল আজহায় পশু কোরবানি দেওয়া হয়েছে এবং হবিগঞ্জে পশু কোরবানির যে চাহিদা পুরো জেলাতে 70,000 পশু কোরবানি হয়েছে, সেটি হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য। হবিগঞ্জ শহরেও কিন্তু প্রচুর পরিমাণে পশু কোরবানি দেওয়া হয়েছে। এই পশু কোরবানির পর যে ময়লা আবর্জনাগুলো থাকে সেই ময়লা আবর্জনাগুলো কিন্তু বিভিন্ন এলাকা থেকে আমরা দেখেছি পরিচ্ছন্নতা কর্মী যারা রয়েছেন তারা এই জায়গাটিতে এনে ফেলেছিলেন প্রথম অবস্থায় এবং পরবর্তীতে এই জায়গা থেকে ডাম্পিং স্টেশনে নেওয়ার যে কার্যক্রম সেটি কিন্তু অব্যাহত রয়েছে। বলা যায় যে প্রশংসার দাবি রাখেন পৌরসভার যে পরিচ্ছন্নতা কর্মী, কেননা সবগুলো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান যখন ঈদুল আজহার ছুটি রয়েছে প্রতিষ্ঠানগুলোতে, একই সাথে যে কর্মীরা রয়েছেন তারা যখন পরিবারের সঙ্গে ঈদ আনন্দ উপভোগ করছেন, ঠিক তখনও কিন্তু পরিচ্ছন্ন কর্মী যারা রয়েছে তারা কিন্তু তাদের ঈদের ছুটি কাটানোর আসলে কোনো সুযোগ নেই। তারা মানুষের যে পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা সেটি নিয়ে কাজ করছেন। আপনারা দেখছেন যে এখানে একজন পরিচ্ছন্ন কর্মী মূলত শহরের বিভিন্ন এলাকা থেকে যে ময়লা আবর্জনাগুলো এনেছেন তিনি ভ্যানে করে সেগুলো এই জায়গাতে স্তূপ করে রাখছেন এবং পরবর্তীতে এই জায়গা থেকে ট্রাক যোগে যেটিকে ডাম্পিং স্টেশন সেখানে নিয়ে যাওয়া হবে। তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম, তারা যেটি বলছেন যেহেতু কোরবানি দেওয়া হয়েছে বিভিন্ন এলাকায় যে কোরবানির পশুর যে বর্জ্য রয়েছে সেগুলো যদি পড়ে থাকে এবং তারা যদি ছুটিতে থাকেন সেই ক্ষেত্রে এগুলো দুর্গন্ধ ছড়াবে, একই সাথে রোগ জীবাণু ছড়াবে, এই পৌরবাসীর যে দুর্ভোগ বাড়বে, একই সাথে রোগের যে একটি সংখ্যা তৈরি হবে, দুর্গন্ধ তৈরি হবে, সেই বিষয়টি বিবেচনায় নিয়ে আসলে তারা একেবারে নিরলসভাবে তারা কাজ করে যাচ্ছেন। তারা যেটি বলছেন যে তাদের যে শ্রম, সেই শ্রমে যদি হবিগঞ্জ শহরের মানুষ ভালো থাকেন সেটি আসলে তারা প্রত্যাশা করেন, যে কারণে আসলে তাদের কাছে ছুটির চেয়ে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই আসলে তাদের কাছে মুখ্য মনে করছেন তারা, যে কারণে তারা আসলে এই কাজগুলো করছেন। সব মিলিয়ে যেটি বলতে হয় যে অন্যান্য বছরের তুলনায় এবছরের যে বর্জ্য অপসারণ সেটি যেমন খুব আমরা দেখেছি শহর জুড়ে বেশ ভালো হয়েছে, একই সাথে বাইপাস সড়কে যেখানে নিয়ে ময়লা আবর্জনা স্তূপ করে রাখা হয় সেই জায়গাটিও বেশ জোরে সোরে সেখানে যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেটি কিন্তু চালানো হচ্ছে।